A square plus B square সমান 4, a cube plus b cube সমান 8 হলে এ প্লাস বি সমান কত? তো এই অঙ্কটা করার আগে যে সূত্রগুলো প্রয়োগ করব সেই সূত্রগুলো প্রথমে বলে নিই। প্রথমত দেখতেই পাচ্ছ a square plus b square আছে, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা প্রয়োগ করব সেটা a plus b whole square minus 2ab। R a cube plus b কিউবের সূত্র a plus b whole cube minus 3ab into a plus b। এই দুটো সূত্র প্রয়োগ করে আমরা অঙ্কটা সমাধান করব। চলো এবার অঙ্কটা আমরা শুরু করি। তো প্রথমে দেওয়া আছে a square plus b square সমান 4 দেওয়া আছে। তো a square plus b square সমান a plus b whole square minus 2ab সমান 4। বা আমি কি করব, এখান থেকে এ বির মানটা বের করব। তাহলে আমরা a plus b whole square ফোরটাকে বাম দিকে নিয়ে আসছি, মাইনাস ফোর সমান টু এ বিটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি টু এ বি। তাহলে আমি টু এ বি সমান এইভাবে লিখি, টু এ বিটাকে বাম দিকে লিখছি, টু এ বি সমান a plus b whole square minus 4। তাহলে এখান থেকে এ বির মানটা বের করবো, এ বি সমান a plus b whole square minus 4 by 2। এটা আমি 1 নম্বর দিয়ে রেখে দিলাম, নম্বর না দিলেও হবে, বোঝার সুবিধার জন্য আমি নম্বরটা দিলাম। তো এ বির মানটা বের করে রেখে দিলাম। এবার এই যে দ্বিতীয় সম্পর্কটা আছে a cube plus b cube সমান 8 আছে, সেটা টুকবো, a cube plus b cube সমান 8, বা এবার সূত্রটা ফেলে দিচ্ছি, a plus b whole cube minus 3ab into a plus b সমান 8। এবার দেখো এই যে এ বির মানটা বের করে রেখেছিলাম, এখানে এসেই এ বির মানটা বসিয়ে দেবো। তাহলে বা a plus b whole cube minus 3 into, দেখো এ বির পরিবর্তে এটা বসাচ্ছি, a plus b whole square minus 4 by 2, পুরোটাকে আমি সেকেন্ড ব্র্যাকেটে রাখছি, ইন্টু এ প্লাস বি সমান 8, বা a plus b whole cube minus, আমি এ প্লাস বি দিয়ে আগে প্রথমে গুণ করে নিই, তাহলে 3 ইন্টু থাকছে a plus b whole square R A plus B গুণ করে a plus b whole cube minus 4 into a plus b by 2, এই টুটাকে আমি এখানে লিখছি সমান 8। এবার প্রত্যেকটা পদকে আমি 2 দিয়ে গুণ করে দেবো, তাহলে দেখো কি আসবে, 2 into a plus b whole cube minus 2 দিয়ে যদি গুণ করে দিই এই 2টা ক্যান্সেল হয়ে যাবে, তাহলে থাকছে 3 into a plus b whole cube minus 4 into a plus b সমান, এদিকে ডান পাশে যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে 8 দুগুণ হচ্ছে 16। আচ্ছা, একটা জিনিস আমি বলিনি এখানে, আমি এখানে তাহলে লিখে দিচ্ছি 1 নং থেকে পাই যে এ বির মানটা বসিয়ে দিলাম, 1 নং থেকে এ বি এর মান বসিয়ে পাই বা এক নং থেকে পাই। এটা লিখে দিলে সুবিধা হবে, না লিখলেও কোনো অসুবিধা নেই, তোমরা বুঝতেই পারছো, আমি তো বুঝিয়ে দিলাম। এবার দেখো এই 3 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে 2 into a plus b whole cube minus 3 দিয়ে গুণ করে দিচ্ছি 3 into a plus b whole cube minus মাইনাসে প্লাস 3 4 12, 12 ইন্টু এ প্লাস বি। এবারে 16টাকে বাম দিকে নিয়ে আসলাম, মাইনাস 16 সমান 0। বা এবার এটা বিয়োগ করলে আমরা পাবো minus a plus b whole cube plus 12 into a plus b minus 16 সমান 0। এবার মাইনাস দিয়ে প্রত্যেকটা পদকে আমি গুণ করে দেবো, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ চিহ্নগুলো সব চেঞ্জ করে দেবো। তাহলে আমরা পাচ্ছি a plus b whole cube প্লাসটা হয়ে যাচ্ছে মাইনাস 12 ইন্টু এ প্লাস বি, মাইনাসটা হয়ে যাবে প্লাস 16 সমান 0। এবার দেখো এ প্লাস বিটাকে যদি এক্স ধরি, তাহলে এক্স ধরলে এটা এক্স কিউব হয়ে যাবে মাইনাস 12 এক্স প্লাস 16 সমান 0। ডান পাশে আমি লিখে নিচ্ছি এ প্লাস বি সমান এক্স ধরে পাই। তাহলে আমি এইখানে একটা সমীকরণ পেলাম, সেই সমীকরণটা সমাধান করলে আমরা এক্সের মানটা পেয়ে যাব। এক্স পাওয়া মানে আমাকে এ প্লাস বি বের করতে বলেছে, তাহলে এ প্লাস বি অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে দেখো এইটার প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো এক্স কিউব আছে 12, সাধারণ উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে কী হয়, স্কোয়ার থেকে, এখানে কিউব আছে, তো আমাকে মান বসিয়ে চুজ করে করে দেখতে হবে। দেখো এক্সের মান যদি 2 হয়, এক্স ধরুন 2 হলো, তাহলে দুইয়ের কিউব হচ্ছে মাইনাস 12 ইন্টু 2 হচ্ছে প্লাস 16 হচ্ছে, দুইয়ের কিউব কত 8, মাইনাস 12 দুগুণ 24 প্লাস 16, মানে 8 আর 16 যোগ করলে 24 মাইনাস 24 0। তাহলে দেখো এক্স সমান 2 হলে পুরোটার মান 0 হচ্ছে, তাহলে এক্স মাইনাস 2 এর একটা উৎপাদক হবে। তাহলে আমি এটাকে এইভাবে লিখব, এক্স কিউব মাইনাস 2 লিখছি, 2 এক্স স্কোয়ার প্লাস 2 এক্স স্কোয়ার, যেহেতু স্কোয়ারযুক্ত পদ ছিল না আমি নিয়েছি মাইনাস, এই জন্য প্লাস 2 এক্স স্কোয়ার করে নিলাম। এবার দেখো প্লাস 2 এক্স স্কোয়ার করছি, আবার এখানে এর ডবল আনতে হবে, মানে 2 এর ডবল। এখানে দেখো এক্স কিউবের সহগ 1 ছিল, সেখানে 2 নিয়েছিলাম ডবল, এখানে 2 আছে, তাহলে ডবল 4 নিতে হবে, তাহলে মাইনাস 4 এক্স। এই 12 এক্স থেকে 4 এক্স নিয়েছি, তাহলে অবশিষ্ট থাকছে মাইনাস 8 এক্স আর প্লাস 16 লাস্টে ছিল, 16 লিখলাম। বা এবার প্রথম দুটো পদ থেকে এক্স স্কোয়ার কমন নেব, পড়ে থাকবে এক্স মাইনাস 2, পরের দুটো পদ থেকে আমি 2 এক্স কমন নিতে পারবো, থাকবে এক্স মাইনাস 2, লাস্টের পদ দুটো থেকে আমি 8 কমন নিতে পারবো, থাকবে এক্স মাইনাস 2। এবার এক্স মাইনাস 2 আমি কমন নিয়ে নিচ্ছি, তাহলে থাকছে আমার x square plus 2 x minus 8 সমান 0।
তাহলে এক্স মাইনাস 2 এটাকে 0 করছি, আবার x square plus 2x minus 8 এটা 0 করছি। এখান থেকে আমরা পেলাম এক্সের মান 2, তাহলে এক্সের মান 2 মানে কি, এক্সটা আমরা এ প্লাস বি ধরেছিলাম, অতএব এ প্লাস বি সমান 2, একটা অ্যান্সার পেয়ে গেলাম। এবার দেখো এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, 8 আছে আর এখানে 2 মেলাতে হবে, 4 দুগুণ 8 নেব, 8 সমান 4 দুগুণ 8 হচ্ছে, আবার 4 বিয়োগ 2 করলে 2 হচ্ছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস 4 বিয়োগ 2 ইন্টু এক্স মাইনাস 8 সমান 0 বা x square plus 4x minus plus minus minus 2x minus 8 সমান 0 বা এবার প্রথম দুটো পদ থেকে এক্স কমন নিলে থাকছে এক্স প্লাস 4 এবং পরের দুটো পদ থেকে মাইনাস 2 কমন নিলে থাকবে এক্স প্লাস 4 সমান 0 বা এক্স প্লাস 4 ডবল আছে নিয়ে নিলাম আর অবশিষ্ট থাকছে এক্স মাইনাস 2। আবার এদেরকে 0 করতে হবে, তাহলে আমরা পাচ্ছি এক্স প্লাস 4 সমান 0 অথবা এক্স মাইনাস 2 সমান 0। এখান থেকে পেলাম এক্স সমান মাইনাস 4, এখান থেকে পেলাম এক্স সমান 2। তো এক্সটা কি ধরেছিলাম এ প্লাস বি, তাহলে এ প্লাস বি সমান মাইনাস 4 আর এখানেও এ প্লাস বি সমান 2, তাহলে আমরা এ প্লাস বি এর মান পেলাম একটা 2 একটা মাইনাস 4, তাহলে এ প্লাস বি এর মান একটা পেলাম 2 আর একটা পেলাম 2 অথবা মাইনাস 4। এই যে এ প্লাস বি বের করতে বলেছিল, আমরা এ প্লাস বিটা বের করে রাখলাম। তো এইভাবে প্রসেসটা অনেকটা লেন্দি, অনেকটা করতে হবে, করার পরে উৎপাদক বিশ্লেষণটাও কিন্তু বেশ টাফ আছে। তো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে আশা করি অসুবিধা হওয়ার কথা নয়, বারবার করে প্র্যাকটিস করতে হবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কোনো নতুন অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।